দেবী কালী দশমহাবিদ্যার রূপগুলির মধ্যে প্রথম মহাবিদ্যা রূপে আবির্ভূতা হন। তিনি শক্তির প্রতীক, যুগের সংকটে রক্ষাকারিণী এবং সকল প্রকার অশুভ শক্তির বিনাশিনী। কালী অর্থাৎ যিনি কালকে নিয়ন্ত্রণ করেন, তার গাত্রবর্ণ ঘোর কালো। তিনি ত্রিনয়নী, যার মাধ্যমে কালের তিনটি অবস্থা যথা ভূত, বর্তমান এবং ভবিষ্যতের ওপর তার কর্তৃত্ব। তিনি চতুর্ভুজা, তার একটি হাতে রক্তস্নাত খড়গ এবং অন্য হাতে সদ্যখণ্ডিত মুণ্ড বিরাজ করে। তিনি অপর একটি হাত উপরে তুলে ভক্তদের অভয়দান করেন। তার গলায় নরমুণ্ডের মালা বিরাজ করে এবং কটিদেশ কাটা হাতের সমষ্টি দ্বারা আবৃত থাকে। তিনি মুক্তকেশী, করালবদনা, লোলজিহ্বা এবং মহাকাল শিবের বক্ষের ওপর দণ্ডায়মান অবস্থায় থাকেন। দেবী কালীকে সর্বদা শ্মশানে অবস্থানরত এবং সময়ের সর্বগ্রাসী শক্তি হিসাবে কল্পনা করা হয়। শ্মশানে বাস করে তিনি জীবাত্মাদের মৃত্যু এবং পুনর্জন্ম প্রদান করেন। তিনি মহাকাল বা সময়ের প্রকৃত প্রতীক, যিনি সময়ের সমস্ত সীমা অতিক্রম করে সকলের উপরে বিরাজ করেন। পুরাণ ও তন্ত্রে দেবী কালীর নানান রূপভেদ দেখা যায়, যেমন দক্ষিণাকালী, শ্মশানকালী, ভদ্রকালী, রক্ষাকালী, গুহ্যকালী, মহাকালী, চামুণ্ডা ইত্যাদি। দেবী কালীকে মহাবিদ্যা বলা হয় তার কারণ তিনি আধ্যাত্মিক জ্ঞানের এক অভূতপূর্ব উৎস এবং তার উপাসনা করে মানসিক ও আত্মিক উন্নতি লাভ করা যায়। কাল অর্থাৎ সময়। জীবন হল সময়ের মধ্যে আমাদের গমন, অর্থাৎ আমরা যতক্ষণ জীবিত থাকি একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বিচরণ করি। মৃত্যুর পর আমাদের জন্য সময়ের কোনো অস্তিত্ব থাকে না। ধরুন আপনার জন্ম হলো এবং ষাট বছর বয়সে আপনার মৃত্যু হলো। সেই ভ্রূণ অবস্থা থেকে মৃত্যু পর্যন্ত আপনি ষাট বছর সময় পার করলেন, অর্থাৎ ষাট বছর পর্যন্ত আপনার অস্তিত্ব ছিল, কারণ সেই ষাট বছর আপনি একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বিচরণ করেছেন। এরপর যখন আপনার মৃত্যু হলো তখন আপনার আর কোনো অস্তিত্ব থাকলো না, অর্থাৎ আপনি সময়ের বন্ধন থেকে বেরিয়ে গেলেন। আবার পুনরায় যদি আপনি অস্তিত্বে ফিরে আসতে চান তাহলে আপনাকে জন্ম নিতে হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, আমাদের জীবিত থাকার জন্য প্রয়োজন হয় জীবনী শক্তির, যা না থাকলে সময়ের মধ্যে বিচরণ করা যাবে না। আবার সময়ের মধ্যে বিচরণ না করলে বা সময়ের বাইরে বেরিয়ে গেলে আমাদের কোনো অস্তিত্বই থাকবে না। এটি একটি চক্র, আর এই সমস্ত কিছুকে ক্রিয়াশীল রাখেন দেবী কালী। তিনি আমাদের জীবনী শক্তির উৎস এবং রূপান্তরণের দেবী। তিনি আমাদের ধ্বংস করেন এবং পুনরায় অস্তিত্বে ফিরিয়ে আনেন। এই কারণে তাকে এত বিধ্বংসী এবং ভয়ঙ্করী বলে মনে হয়। কিন্তু আপনি যদি একবার তার ক্রিয়া এবং প্রকৃতি বুঝে যান তাহলে বুঝতে পারবেন আসলে তিনি মায়ের মতোই কোমল এবং পরম করুণাময়ী, ঠিক যেমনটা বুঝতে পেরেছিলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব।
দেবী কালীই জীবন, শুধুমাত্র তার মাধ্যমেই আমরা বেঁচে থাকি এবং সময়কে অনুভব করি। তিনি রক্তবীজরূপী আমাদের সমস্ত ইচ্ছা আকাঙ্ক্ষার বিনাশ করে বিশুদ্ধ চেতনার উত্থান ঘটান, যাতে আমাদের আধ্যাত্মিক বিকাশ সম্ভব হয়। দেবী কালীর উপাসনা সাধারণত তান্ত্রিক আচার ও নিয়মাবলী মেনে করা হয়। তন্ত্রমতে দেবী কালীর আরাধনা শক্তির চরম শিখরে পৌঁছানোর অন্যতম পথ। সাধনার সময় সাধক মন্ত্রের মাধ্যমে তাকে আহ্বান করেন এবং ভক্তি ও শ্রদ্ধা নিবেদন করেন। এই উপাসনা সাধকের অন্তর্মুখী যাত্রায় সহায়ক হয় এবং তাকে মুক্তির পথে নিয়ে যায়। সপ্তদশ শতকে নবদ্বীপের প্রসিদ্ধ তান্ত্রিক ও মাতৃসাধক কৃষ্ণানন্দ আগমবাগীশ প্রথম দেবী কালীর রূপদান করেন এবং গৃহে তার পুজোর প্রচলন শুরু করেন। এর আগে পর্যন্ত দেবী কালী নিরাকার রূপে শ্মশান মশানে পূজিত হতেন। সাধকরা কালী যন্ত্র মেকে তার পুজো করতেন। কৃষ্ণানন্দ আগমবাগীশকেই বাংলায় কালী পুজোর প্রবর্তক হিসাবে মনে করা হয়। তিনি বৃহৎ তন্ত্রসার গ্রন্থের রচয়িতা, যাকে তন্ত্র সাধনার গীতাও বলা হয়। দেবী কালী রজগুণের প্রতীক। গৃহস্থ বাড়িতে সাধারণত অতান্ত্রিক ব্রাহ্মণ্য মতে আদ্যাশক্তি কালী রূপে দেবী কালীর পুজো করা হয়। তান্ত্রিক মতে দেবীর পুজোয় ছাগ, মেষ বা মহিষ বলির প্রথা রয়েছে। প্রাচীনকালে নরবলিরও প্রচলন ছিল, যা আধুনিক সময়ে কঠোরভাবে নিষিদ্ধ। এছাড়াও কালী পুজোর অন্যতম উপাদান হল মদ, মাংস এবং পশু রক্ত। সাধারণত অমাবস্যা তিথিতেই দেবী কালীর আরাধনা করা হয়। এর মধ্যে কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যায় পালিত দীপান্বিতা কালী পুজো বহুল প্রসিদ্ধ। এছাড়াও মাঘ মাসের কৃষ্ণা চতুর্দশী তিথিতে রটন্তী এবং জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো যথেষ্ট জনপ্রিয়। তান্ত্রিকরা মনে করেন দেবী কালীর উপাসনার মাধ্যমে ভয় ও অজ্ঞানতার অন্ধকার থেকে মুক্তি পাওয়া সম্ভব। দেবী কালী কালীকুল সম্প্রদায়ের সর্বোচ্চ দেবী। তার ভৈরব হলেন মহাকাল। তিনি গ্রহরাজ শনির ইষ্টদেবী। বিষ্ণুর দশ অবতারের মধ্যে দেবী কালী কৃষ্ণের সৃষ্টির উৎস। তিনি উত্তর দিকের অধিষ্ঠাত্রী দেবী এবং মূলাধার চক্রে বিরাজ করেন। তার মূল মন্ত্র হল ওম ক্রিম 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 হুম হুম হ্রিম হ্রিম দক্ষিণে কালিকা ক্রিম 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 হুম হুম হ্রিম হ্রিম স্বাহা। দেবী কালীর পরিচয় ও মহিমা তন্ত্রশাস্ত্রে অত্যন্ত গভীরভাবে বিবৃত। তিনি শুধু দেবী নন, বরং সমস্ত শক্তির উৎস, সমস্ত সৃষ্টি এবং বিনাশের কেন্দ্রবিন্দু। তিনি সমস্ত কিছু গ্রাস করে পুনরায় সৃষ্টি করেন। তিনি মৃত্যুর দেবী হলেও প্রকৃতপক্ষে তিনি জীবনের প্রতীক, কারণ মৃত্যু এবং জীবন একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তার চরণতলে মহাকাল শিব শায়িত, যা বোঝায় দেবী কালীর সময় এবং সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে। শূন্যের মধ্যে থেকেও তিনি পরিপূর্ণ, আর সেই পরিপূর্ণতার মধ্যে থেকেও তিনি শূন্য। তিনি সকল প্রকার অসত্য, অন্যায় এবং দমনমূলক শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রতীক। তাকে নারীর শক্তি এবং স্বাধীনতার মূর্তি হিসাবেও দেখা হয়। বাংলার সাংস্কৃতিক প্রেক্ষাপটে তিনি শক্তি, সাহস এবং সংগ্রামের মূর্তি হিসাবে ঘরে ঘরে পূজিতা হন।
কালীভক্ত এবং সাধক হিসেবে যারা বিশেষভাবে পরিচিত তাদের মধ্যে সর্বাগ্রগণ্য হলেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তার অনন্য মাতৃভক্তি এবং জ্ঞানের আলোয় তিনি অনেক দিকভ্রষ্ট পথিককে পথ দেখিয়েছেন। আরও এক মাতৃসাধক ছিলেন রামপ্রসাদ সেন। আজকে আপনি যত শ্যামা সঙ্গীত শুনতে পান তার অধিকাংশই তার রচিত। তার গুরু কৃষ্ণানন্দ আগমবাগীশের কথা তো আগেই বলেছি। তিনি ছিলেন একজন মহান তান্ত্রিক এবং অন্যতম মাতৃসাধক, যিনি সর্বপ্রথম দেবী কালীর রূপ দান করেছিলেন। এছাড়াও কমলাকান্ত ভট্টাচার্য ছিলেন অন্যতম শ্রেষ্ঠ মাতৃসাধক। আরও একজন বিশেষ পাত্র আছেন, বিধর্মী হয়েও তিনি যে মানসিকভাবে একজন কালী ভক্ত ছিলেন তা আপনি তার কবিতা এবং শ্যামা সঙ্গীত শুনেই বুঝতে পারবেন। কথা বলছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে। তার রচিত শ্যামা সঙ্গীতের সংখ্যা দুশোরও বেশি। দেবী কালী প্রথম মহাবিদ্যারূপে তান্ত্রিক এবং আধ্যাত্মিক জ্ঞানের এক অপার উৎস। তার উপাসনা মানসিক, শারীরিক ও আধ্যাত্মিক শুদ্ধির এক বিশাল দিগন্ত খুলে দেয়। এই আরাধনা শুধুই একটি আধ্যাত্মিক প্রক্রিয়া নয়, এটি জীবনের এক অমোঘ শিক্ষা যা ভক্তকে আত্মজ্ঞান এবং মুক্তির পথে নিয়ে যায়। ভিডিওটি শেষ করার আগে বিশেষ করে মায়েদের এবং বোনেদের উদ্দেশ্যে বলছি, বর্তমান সময়ে চারিদিকের পরিস্থিতি দেখে ভীত ও অসংযত হলে চলবে না। দেবী কালীকে শুধুমাত্র আরাধনায় সীমাবদ্ধ করে না রেখে নিজের মধ্যে তার প্রকাশ অনুভব করুন। এটি আপনাকে বিপদের সময় রুখে দাঁড়ানো এবং মোকাবিলা করার শক্তি দেবে। ভুলে যাবেন না, আপনি একাধারে যেমন করুণার মূর্তি, তেমনি অন্যদিকে দেবী কালীর অংশ। আজ এইটুকুই। পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসব খুব তাড়াতাড়ি। এটি ছিল দশমহাবিদ্যা সিরিজের প্রথম ভিডিও। পরের ভিডিওতে দ্বিতীয় মহাবিদ্যা দেবী তারা নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তন্ত্রের অপার রহস্যময় জগৎ সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।